পিটানো দরকার। তুই এমনি 20 বছরে জনগণের মাথা খারাপ করে ফেলাইছিস, কথা কয় না? তোরে জুতা দিয়ে পিটানো দরকার। এমনি 20 বছরে জনগণকে শেষ করে ফেলাইছস, দেশের রিজার্ভ শেষ হয়ে গেছে গা। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ করার ক্ষমতা এখন বাণিজ্য মন্ত্রীরও নাই, কথা কয় না কেন? অতএব তুই সইজদার মধ্যে গিয়ে এই দোয়া করিস না, তুই দোয়া কর, আল্লাহ আমারে তাড়াতাড়ি সরাও, জনগণরে নাজাত দাও। আর কথা কয় না কেন? কথা বুঝতেছেন আপনারা? কে কে বুঝছেন হাত তুলে দেখান। যারা দুই নম্বরি করে তারা বডিগার্ড নিয়ে হাঁটে, যারা দুই নম্বরি করে না তারা বডিগার্ড তাদের দরকার নাই। এলাকার মেম্বার বডিগার্ড ছাড়া চলতে পারে না, এলাকার চেয়ারম্যান বডিগার্ড ছাড়া চলতে পারে না, এলাকার এমপি, উপজেলার চেয়ারম্যান না। কারণ কি? জনগণের সাথে সম্পর্ক দুর্বল। হেফাজত ইসলামের নায়েব আমির বাংলাদেশ।